নমস্কার বন্ধুরা, সকালবেলায় বাড়িতে বসে গেছি। বসে এখন একটু টিফিন, তা টিফিনটা কি করব, আমি প্রত্যেকদিন সকালবেলা একটু ছাতু খাই, ওই ছাতুটা খেয়ে তারপরে চলে যাব চিকেন মানকচু দিয়ে রান্না। আজকের রেসিপিটা কিন্তু সুন্দর একটা রেসিপি হবে, তা আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
আর সেরা মান কচু।
আর মানকচুটা এখন যাব এটা খেয়ে কাটতে, কেটে ভাইয়ের বাড়ি আর মরুর বাড়ি আমি দিতে যাব। তা আগে ছাতুটা খাই। তো আমার খাওয়া হয়ে গেছে, আর আমার পাশে খাচ্ছে আমার ক্যামেরাম্যান। আপনারা অনেকে বলেছিলেন যে দাদা ক্যামেরাম্যানকে দেখাবেন, কেউ বলছিলেন মামা ক্যামেরাম্যানকে দেখাবেন। তা আজকে আপনাদের সামনে সেই ক্যামেরাম্যানকে দেখাচ্ছি। ক্যামেরাম্যান দেখুন, এই যে আমার ক্যামেরাম্যান বসে বসে মুড়ি খাচ্ছে।
খেতে খেতে নমস্কার জানালাম। তা জেঠু কদিন থেকে ভিডিও করছি, আপনাদের কেমন লাগে আমার ভিডিও করে দিই জেঠু। যদি অবশ্যই যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবেন না। কেন জেঠু তো আপনারা ভিডিও দেখেন, কেমন মানুষ, খুবই ভালো মানুষ, খুবই আমাকে ভালোবাসে।
গেছিস?
হ্যাঁ বাড়িতে আছি।
আচ্ছা, বাজারে গেলি না, আমি ওই জন্য বলি দেখি বাড়ি যাই।
বাজারে আজকে হাটে গেছিলাম ভাই।
আচ্ছা
হাটে গিয়ে আজকে যা জিনিস কিনে এনেছি না, মানে হাটে গেলে এগুলো পাওয়া যায়।
আচ্ছা,
এই দেখ
ওরে এ সাংঘাতিক জিনিস রে বন্ধু। হ্যাঁ, না না, এই এখন সাধারণত এত বড় বা এই ধরনের মান কচু দেখা যায় না।
দেখ, হাটে না গেলে এই মানকচু পেতাম? তাহলে কিন্তু আমাদের রান্নাঘরে চলে এসেছি রান্নার সরঞ্জাম নিয়ে। তাই এই কচুটা তুমি কেটে দাও, কেটে দেওয়ার পরে আমি ভাগ করে আমাকে দাও, আমি মরুর বাড়ি আর দোলালের বাড়ি দিয়ে আসি।
উরি বাবারে, কি কি ওজন!
এই যে দন্দল, এইটা ভাজি হবে, ঠিক আছে? আর এইটা দিয়ে একটা তরকারি ফরকারি ছোট্ট মতন করো,
এটা কি তুমি চেক করে নিয়ে এসো যে এটা
বেশ, এবার আমি
সেটা
তিতো কিনা?
কচু
চেক করে নিতে হবে বাড়িতে বসে। তিতো না ভালো ওটা চেক করে নিতে হবে, নইলে একটা যদি তিতো থাকে তাহলে পুরো খাবারটাই নষ্ট হয়ে যাবে। তুমি কাটতে পারবে তো?
হ্যাঁ দেখি না,
মশলাটা সরা, কেননা ধাক্কা দিতে মশলার সব চলে যায় দুই মাইল দুই মাইল দূরে।
কাটতে কাটতে যেন একবার আমার দেওরের বাড়ি চলে যায়।
কি ভারী এরা।
পাঁচ কিলো ওজন। এই তো
দেওরের বাড়ি
বটি বটির ইয়ে হয়ে, মানে ইয়ে হয়েছে, মাথাটা ইয়ে হয়ে গেছে না, ভেঙে গেছে না
কিসের মাথা ভেঙে গেছে?
এই বটিটা।
চাপটা চাপ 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 নিচে চাপ। হ্যাঁ,
দেখো
তবু কিন্তু আমি ধরলাম না, জানি বটি তো আমি ধরতে গেলে কারণ ওর হাত আমার লেগে যায় না কি করে।
মান কচু তো বিশাল শক্ত।
শক্ত মানে দেখো, দেখবা সাবধানে হাত।
আরে এত বড় কচু কাটতে তো দাও তুমি সরো, বুঝলে
এটা দিয়ে একটা বাড়ি।
না না,
না? আমি আমি আর তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, তুমি সরো, কোথায় লেগে যায় তোমার হাতে?
ওমা সরো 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 সরো, আমার ভয় লাগছে।
সরো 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 সরো। কারণ কি, কারণ কি এটা খুব শক্ত জিনিস তো, সবার দ্বারা সম্ভব হয় না, আমারই তো কষ্ট হচ্ছে।
তাহলে সন্ধ্যা কি করে করছিল, তাই তো?
হুম,
গুড়া না তো, এটা
গোড়া না বুঝলাম। এই যে মরুর, এই দুলালের, এই আমাদের, আবার এইটা মাঝখানে ফাটাবো। মরুকে কম করে, দুজন লোক তো ফাটবে তো সোজা।
দেখো আমার গায়ের সাথে দিয়ে দিও না।
হয়েছে, এইটুক থাক।
শুকা রয়েছে।
দুই বাড়ি দুজনাকে দিয়ে আসি। আজকে কিন্তু সত্যি আমি রান্না করব, কারণ কি অনেকদিন আগে খেয়েছি রান্নাটা এক দাদার হাতে, তার বাড়ি হচ্ছে নদিয়া। সেটা আমি বসে বসে দেখেছিলাম, আমাদের ওখানে বসে রান্না হয়েছিল আমার সাইডে, সেইটা দেখে রেখেছিলাম। তার জন্যে আজকে আমি মনে করলাম যখন মানকচু এত সুন্দর, তাহলে মানকচু আর মুরগির মাংস দিয়ে আমি আর রান্না করবো আজকে।
আমি তো দেখে অবাক হয়ে গেছি, আমি কি ব্যাপার মাংস দিয়ে আবার কোনোদিনও ই দিয়ে খাওয়া যায়? আমি তো কোনোদিনও খাইনি।
আমাদের কেউ খায়নি, কিন্তু আমি তো খেয়েছি।
হ্যাঁ
এত সুন্দর কচু যদি ভাই বাড়ি বোনের বাড়ি না দিই কেমন হয় না? আমাদের গ্রামের যে রাস্তাটা দেখুন, এই রাস্তায় এত ঝর্ণার জল নামে, এটা কিন্তু পুরো ঝর্ণার জল। ঝর্ণার জলটা নামার একটাই কারণ, এই যে যে বাড়িগুলো আছে, বাড়ির পিছনেই কিন্তু খুব বড় একটা পুকুর আছে, পুকুরটা ভর্তি জলে, তার জন্যে এই দিক দিয়ে কিন্তু জলের ঝর্ণাটা নামে। এখন রাস্তাটা পুরো রাস্তাটা কিন্তু জল নামছে। চলুন যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এই বাড়ির ভিতরটা কিরকম ভিজা, পুরো লম্বা এই রাস্তাটা, ওই মাথা পর্যন্ত একবারে জল, ঝর্ণা, ঝর্ণার জল নামছে। এইদিকে এই দেখুন সব ঝর্ণার জল। তাহলে ভাইয়ের বাড়ি আগে যাই, ভাইকে দিয়ে তারপরে মরুর বাড়ি যাবো। রিয়া বাড়ি আছে তো? মা কোথায়?
আসো,
ঠাকুরমা
ঠাকুমা স্নানে গেছে জেঠু।
এই অনেক লোকে তুলে আছিস মনে হচ্ছে, কোথা থেকে তুললি?
হ্যাঁ ওই নিয়ে এসে গেছে ওইখানে।
আরে আজকে হাটে গেছিলাম, মান কচু পেয়েছি, নিয়ে এলাম।
হ্যাঁ এতগুলো তোমাদের রেখেছ?
হ্যাঁ হ্যাঁ, এবার যাই মরুর বাড়ি দিয়ে আসি।
তাহলে আমাদের রান্না হয়ে গেছে, আমাদের খেয়ে যাও।
এখন এখন ছাতু খেলাম, ছাতু এই তো খানিক আগে খেয়েছি, খেয়ে এগুলো কেটে কুটে নিয়ে আসলাম।
হ্যাঁ, এখন খেলা? ও
ঠিক আছে না পুচকি করে
তাহলে একটু বসবো না?
ঘুমাইছিল, উঠে গেছে এখন।
উঠে গেছে না?
হ্যাঁ, ওই তো ঘুমতে করছে না।
কান্না করছে তো। যাও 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 তাড়াতাড়ি যাও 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 যাও। বেশ আমি আসলাম।
হ্যাঁ আবার আসবেন।
বেশ মরুর বাড়ি চলে এসেছি, এবার যাই। তুই ফোন করেছিলি বৌদিরে?
দেখ কচু নেছে কতগুলো তোর নিকে। এ কচু দিয়ে শ্বশুর বাটকি আমি দেখিছি।
হাটের কচু দেখেছো? ভালো নয় কচু?
হ্যাঁ, এই এইরকম মোটা।
হ্যাঁ আরে কচু নিয়ে এসলাম হাটের থেকে।
কিন্তু হেবি সুন্দর কচুটা, কচুটা হেবি সুন্দর হয়েছে, দেখতেই দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখেছি কচুর কত সুন্দর, কোনো ই নাই একেবারে।
হুম, হ্যাঁ ভালো।
তোর ওই যে ফোন আছে, বন্ধ কর যা।
হ্যাঁ, বৌদি মনে হয় ফোন করছে।
হয়তো
হ্যালো, আমি ফোন করছিলাম দাদারে, তারপরে আবার ফোন ধরে না, তারপরে আবার তোমারে ফোন।
দাদার কথা আবদার দেখেছেন? বোনের বাড়ি আসলাম, এসে রান্নাঘরে ঢুকে গেলাম, ঢুকে গিয়ে দেখছি সে কুমড়ো ফুলের বড়া। এ তো আমার প্রিয় জিনিস, সেটা তো ছাড়া যায় না। বোনের কাছ থেকে একটা নিলাম, একটা বোনের জন্য রেখে এলাম। ভাই বোনে দুটো জিনিস ভাগ করে খেলাম। বোন মনে করবে যে না আমার দাদা এসে একটা খেয়ে গেছে। ভাত খেতে বলেছিল, ভাতটা আমি খেলাম না, তাই একটা বড়া খেয়ে বাড়ি যাবো। তাই আমি যাই খেতে খেতে বাড়ি যাই। হ্যাঁ
দুপুরবেলা আসলাম আর দাদা কিছু না খেয়ে চলে গেলো, একটা বড়া খেয়ে চলে যাচ্ছে। থাকতে বলছে থাকছে, বলছে পরে আসবো।
দুপুর হয় নাই, তাহলে আমার বড়া খাওয়া গেছে, তাহলে বলো আসি।
দাদা আমারও তো ইচ্ছা, তুই তো আমার বড়, আমাকে সবাই খুব ভালো রাখতিস, তুই তো আমাকে বড়, তো তুই কি খেতে চাস দাদা, সেটা আমি রান্না করে তোরে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবি।
হুম
দেখো এই হচ্ছে বোন, যে দাদা এসে বোনের ঘর থেকে একটা বড়া খেয়ে গেলাম। আর বোনের বাড়ি আমি কি খাবো চেয়ে বলুন? আমি বেশি কিছু খাবো না, তুই আমাকে একটু রিঠা মাছ খাওয়াস যা।
হুম বেশ,
রিঠা মাছ এনে একদিন রান্না করবি, তো দাদা এসে খেয়ে যাবে।
হুম বেশ, বৌদিরও নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে। তোর বৌদি?
বৌদি রিটে মাছ খায় তো?
হ্যাঁ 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 খাই। তোর বৌদি রিঠা মাছও ভালো খায়।
বেশ,
তাহলে বেশ, তাহলে আমি আসি, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ বেশ।
আবার আসবো দাদা।
ও একটা জিনিস বলতে ভুলে গেলাম আমি, আমি যে কচু আর মাংস আমরা পাঠিয়ে দেবো তোদের জন্য।
না দাদা, আমি মাংস খাবো না দাদা, আমার মাংসের কথা বলিস না দাদা, আমি মাংস একদম খেতে পার, একদম আমি খেতে পাচ্ছি না মাংস।
ইয়ে মাংস খেতে চায় না কেন কে জানে এদের।
দেখ দাদা, আমারে পাঠাস না।
বেশ, তোদের পাঠিয়ে দিয়ে রাত্রে কখন দিয়ে দিস, ঠিক আছে? বেশ।
দেখি খাই নাকি।
এই যে হনুমানগুলো গ্রামের পেয়ারা গাছের পেয়ারাগুলো খেয়ে ফেললো সব। কি খাচ্ছিস? কলা? মারবে মনে হচ্ছে, এর কাছে গেলেই মনে মারবে। এটা পেয়ারা খাচ্ছে না, এই বাড়িতে ফলের ব্যবসা করে, সেখানে কলা ছিল মানে কলা দিয়েছে, আর নাহলে ওরা হয়তো নিয়ে এসছে। ওই দেখো ওই থেকে নিচ থেকে নামাচ্ছে তো, দেখি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে মনে হয়। দেখি কলাগুলো খেয়ে গেল হনুমানে। বাড়ির ভিতরে ওই সাইডে কলা রাখা আছে, সেই কলাগুলো নিয়ে নিয়ে খাচ্ছে। দেখো কত কলা এখানে, এই সাইডে দেখো কলা, এখানে সব কলা। আর আর ওরা মনে সুখে বসে বসে খাচ্ছে। সেটা হয়ে গেছে নাকি?
এই যে তোমার সব রেডি করে দিছি তাতে।
আমার সব রেডি করে দিয়েছো?
হ্যাঁ।
আমার একটু দেরি হলো, কারণ কি বলো তো, মোর বাড়িতে গেলাম, মরু দেখেছি কুমড়োর ফুল বেঁচেছিল, দুটো কড়াইতে ছিল।
কেন? হুম। ও
আমি গিয়ে ঢুকে দেখি কুমড়োর ফুল, তো একটা নিয়ে খেতে খেতে চলে এসেছি।
তাহলে দুটো বড়া করছে, দুই একা খাবে ও, দুই ভাই ভাই বোনে খাইয়ে চলে আসছে।
হ্যাঁ, তা আমি একটা খেয়েছি, ও একটা খাবে। হ্যাঁ, আবার কি?
খুব ভালো, খুব ভালো জিনিস। বেশ, আমি এবার কি উনুন ধরাই দেবো?
তারপরে হ্যাঁ উনুন টুনুন ধরাও, কচু সেদ্ধটা বসিয়ে দাও, ঠিক আছে?
কচুটা সিদ্ধ বসাই দেবো? হুম।
তারপরে আমি মাংসতে আমি হলুদ লবণ মাখিয়ে রাখি।
আমি তাহলে উনুনটা ধরাই দিই, কড়াই বসেই গেছে, আমি কচুটা সিদ্ধ বসাই দিই। কড়াইতে জল দিয়ে দিছি, এবার আমি কচুটা দিয়ে দিচ্ছি। এবার এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
কত বড় বড় পাট শাকগুলো।
শাকগুলো খুব সুন্দর হয়েছে, পোকায় খাওয়াও নাই কিছু না, দেখতেও কচি কচি ভাব আছে। মাথার থেকে কাটে নিয়ে এসেছে তো ডগের পাতাগুলো খুব ভালো।
মাংসটা দাও, আমি মাংসটা কিছুটা মশলা মশলা মাখিয়ে রাখি। মা এসছে
হ্যাঁ, ঠাকুমার বিশাল শরীর খারাপ, মাথা মাথা বলে ঘোরাচ্ছে। দেখো দাও তো আইলো।
তাই নাকি? ডাক্তার কাছে গেছিলা?
না, এখন যাইনি।
কখন যাবো?
কোন ডক্টর দেখাবে না দেখি। ওই কত
ওঠো ওঠো, উপরে ওঠো।
বাজারে ডাক্তার এসছে নাকি? দাঁড়াও দেখি খবর নিচ্ছি আমি।
কিসের ডাক্তার ওইটা তাহলে সুবাজারে?
আছে ওই প্রেশারের, সুগারের।
ও
সুগার কেমন?
সুগার বা পাইছি দুইশো কত আছে,
সুগার তো বেশি।
নর্মালি তো আছে।
ও
দুইশো কত করলো ওই ইয়ে শীতে কইতো আমার আমাদের কেউ দেখাই নাই রয়েছে।
তাহলে মাথা মাথা এরকম ঘোরাচ্ছে কেন? আইসে এরকম করে দাঁড়াইতে পারে না, কেমন মাথা মাথা ঘোরাচ্ছে।
প্রেশার না, প্রেশার কি?
প্রেশার মা পাই নাই।
তাই মিন্টু ডাক্তারের কাছে প্রেশারটা মাপাই আসছে।
এবার প্রেশারটা তাহলে বিকেলবেলা মেপে নিও আজকে। এই লেবুটা আগে কেটে দাও আমাকে, কারণ চিকেনে লেবু দিলে শক্ত হয়ে থাকে, দেশি মুরগির মতন কিছুটা ভাব লাগে আর কি, সেরকম একটু শক্ত শক্ত মাংসটা হয়, তার জন্যে লেবুটা দেবো। তাহলে আমি বসে গেছি এটাকে মাখানোর জন্যে, লেবুর রসটা দিয়ে দিই।
গোটা একটা লেবুই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। আবার পুরো একটা লেবুর রস দেওয়া হয়ে গেছে। এবার হাতে ভালো করে একে মিশ্রণ করে নেব, লেবুর রসটা জানি সব মাংসতেই লেগে যায়। মাংস এখনই দেখুন শক্ত শক্ত হয়ে গেছে, যে মাংসটা ছিল সেরকম নেই এখন, অনেকটা মানে হার্ড হয়ে গেছে আর কি। নিচে যে রসটা আছে সবার গায়ে লেগে গেল। এইবার দেব হলুদ, এবার দেব লবণ, এইবার দেব গোলমরিচের গুঁড়ি, কম করেই দেবো কারণ যেহেতু ভাজবো তো। ব্যাস, এটাকে এখন ভালো করে মেখে নিই। লেবুর রসে মাংসতে কতটা জল নেমে গেছে দেখুন। তাহলে আমার মাখানো হয়ে গেছে। এবার বসে যাব এই মাংসটাকে ভাজতে।
এবার দেখি কচুটা কেমন হয়েছে।
জাল তো ভালোই উঠেছে, গলে গেছে না?
হ্যাঁ, ভালোই সিদ্ধ হয়েছে। এবার আমি
এখন কচুটা ভালো আছে, ওই জন্য গলে যাচ্ছে, বুঝতে পেরেছো?
কচুটা আমি এবার জল ছেঁকে ছেঁকে তুলে নেব।
সন্ধ্যা সেদ্ধ করে দিল, এবার আমি বসে রান্নাটা করি।
তুমি এখানে চিকেন আর মান কচুটা এখানে রান্না করো, আমি ঘরের থেকে শাক আর ওই ইয়েটা ভাজা করে নিয়েছি, দুন্দুলটা।
হুম, হয়েছে?
হুম, না বসো।
বেশ, তোমার বটি সরাও। বটি কি লাগবে কিছুতে?
হ্যাঁ, আমার বটিটাই।
তোমার লাগবে তো? বেশ। আমার যে রান্নাঘর, সেই রান্নাঘরটা পুরোটা ভিজা, যার জন্য এতদিন রান্নাঘরে আমরা আসিনি। সর্ষের তেলটা দিয়ে দিই। প্রথমেই ভেজে নেবো কচুটা। হ্যাঁ, গরম হয়ে গেছে, এবার আমি কচুটা দিয়ে দেবো। ভাজায় যে পরিমাণ মতো লবণ লাগে সেই লবণটা আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো হলুদ। কচুটা কিন্তু বেশি ভাজবো না, হালকার মধ্যে ভেজে রাখবো। আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি কচুটাকে তুলে নেব। এবার এই কড়াইতেই আমি আবার সর্ষের তেল দিয়ে দেবো। মাংসটা ভাজতে হবে, তার জন্য একটু তেল বেশি দিলাম। এই ভাজার পরে ওই তেলেই আবার কিন্তু রান্না হয়ে যাবে।
আমার তেল গরম হয়ে গেছে, এইবার কিছু কিছু মাংস দিয়ে দিয়ে ভেজে নেব। এবার আস্তে আস্তে হতে থাক। আমার কিন্তু মাংস ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। আর এই মাংসগুলো কিন্তু আমি সব এইভাবেই ভেজে নেব। এই দেখুন মাংসটা কীরকম ভাজা হয়েছে, এরকমভাবে সব মাংস আমি ভেজে নেব।
আরে বন্ধু, রান্না করছিস নাকি? আজ নতুন রান্ধুনি মনে হয়েছে।
আজকে পিয়ার মাকে একটু রেহাই দিলাম যে তুমি একটু অন্য রান্না করো, আজকে চিকেন আর ওই মানকচুটা আমি রান্না করি।
আচ্ছা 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 আচ্ছা, পিয়ার মা রেস্ট পাচ্ছে।
না রেস্ট নাই, ওই ঘরে আবার দুটো রান্না করছে। আমার পুরো মাংসটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেবো এখন। আমার তো তেল গরমই আছে, ফোড়নে দেবো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার কাটা পেঁয়াজটা দিয়ে দেবো। আর এখন কিন্তু প্রচণ্ড গরম লাগছে, আমিও ঘেমে গেলাম একবারে। এতে আছে আদা রসুন আর শুকনো লঙ্কা পেস্ট। এবার দিয়ে দেবো লবণ, এবার দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ি, এবার দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ি, এবার লাস্টে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ি, একটু কালার করার জন্য। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো?
দেখছি রান্না।
রান্না করতে পারো তো? হবে তো, খাওয়া যাবে তো, সেটা বলছি।
হ্যাঁ, কেন হবে না? হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে খাওয়া যাবে।
হ্যাঁ, আমার মশলা কিন্তু দেখুন চারিদিকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলো আগে দিয়ে দেবো। চিকেনটাতে পুরোপুরি মশলা লেগে যাবে, তারপরে কিছুক্ষণ পরে আমি কচুগুলো দেবো, কেননা কচুগুলো ভালো সিদ্ধ হয়েছে, ওগুলো বেশি আগে দিলে একবারে গলে যেতে পারে।
কালারটা তো হেভি সুন্দর হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে, দেখি এখন রান্নাটা কেমন হয় সেটাই তো দেখতে হবে।
হ্যাঁ, যা দেখতে ভালো হয় তা খেতেও ভালো হয়। রান্না আজকে সেই হবে, সেরা মান কচু, আর রান্ধুনিও সেরা।
দেখি বলে গেলো সেরা, খাওয়ার পরে বোঝা যাবে কি সেরা না অসেরা। আমার মাংস কষানো অনেকটা হয়ে গেছে, এইবার আমি কচুগুলো দিয়ে দেবো।
আমার কড়াইটা মনে হচ্ছে একটু ছোটো ছোটো হয়ে গেল, বড় কড়াইটা আনলেই ভালো ছিল। কচুগুলো এত গলেছে যে মাংসের সঙ্গে যখন দিয়েছি দেখুন পুরোটা মাংসটা মানে কীরকম গ্রেভিটা হয়ে গেছে কচুতে। তাহলে এখন আর কষানো যাবে না। এইবার কিন্তু আমার যে কিছুটা মশলা ছিল সেই তার মধ্যে জল দিয়ে এই মশলার জলটা দিয়ে দেবো। আর একটু জল দিতে হবে। এই যে আমার জল দেওয়া হয়ে গেল। এইবার কিছুক্ষণ ফুটলে আমার মাংসটা রেডি হয়ে যাবে। মাংস যত জাল হবে মাংস খেতে কিন্তু তত টেস্ট হবে, কারণ জালের উপরেই কিন্তু মাংস রান্না ভালো হয়।
হয়ে গেছে রান্না?
হ্যাঁ, এবার গরম মশলাটা দিলে আমার হয়ে যায়।
বেশ, আমারও হয়ে গেছে।
হয়ে গেছে, বেশ।
হ্যাঁ, এবার খাওয়া দাওয়া।
এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কীরকম হয়েছে সন্ধ্যা?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
খাওয়া কিন্তু ভালো লাগবে মনে হচ্ছে।
ভালো হবে না মানে?
আমার রান্না শেষ হয়ে গেছে। এবার আমি স্নান টান করে আসি, আর সন্ধ্যা নামিয়ে নিয়ে ওই ঘরে খাওয়া দাওয়া করবো।
রান্না করে চলে গেছে, এবার আমি নামাইনি।
তাহলে বসে গেছি খেতে। আজকে ঘরে রান্না হয়েছে, সন্ধ্যা রান্না করেছে। এইটা হচ্ছে পাট শাক রান্না করেছে, যে পাট শাকটা কিনে এনেছিলাম বাজার থেকে। আর এটা হচ্ছে ধুন্দুল ভাজা। তা
শুরু করো।
ধুন্দুল ভাজা হলে না আমার কিন্তু অন্য কিছু লাগে না, এত সুন্দর লাগে ধুন্দুল। টনি আমার পায়ের তলায় এসে শুয়ে পড়ল, দেখেছো?
আর বন্ধু, কচুর কচুর মাংসটা খেয়ে দেখি।
বল,
আমি তো জীবনে প্রথমে কচুর মাংস খাচ্ছি, হ্যাঁ, তাই খেয়ে দেখি কেমন হয়েছে।
খাচ্ছিস তাই তো? আর আজকে এই যে পাট শাক, যখন পাট শাক চারা থাকে তখনকার শাক এখনকার শাক কিন্তু অনেক ডিফারেন্স।
আমি একটু
এখনকার শাক কিন্তু গলে কম, তাই না বা? দেখো মুখের মধ্যে শাক শাক মানে সাবা সাবা একটু লাগে, আর তখনকার শাক কী হয় একবার মুখের মধ্যে গলে যায়।
দেখি এবার আমার বাবা রান্না করেছে, একটু খেয়ে দেখি। কেন মার হাতে তো প্রতিদিন প্রতিদিন খাই, বাবার হাতে তো পাই না, আজকে পেয়েছি।
মাঝে মাঝে তো খাস বাবার হাতে। আমার শাকটা ভালো হয় না,
ভালো হয়েছে।
স্বাদ হয়েছে তরকারিটা খুব।
শাকের তরকারি ভালো হয়েছে।
হুম বাবা,
হুম
মাংসটা ভালো হয়েছে, হেভি, একদম হেভি হয়েছে।
মাংসটা কিন্তু সেই হয়েছে, সেই হয়েছে। আমি ভাবতে পারি নাই যে ওই মানকচু দিয়ে চিকেন এত টেস্ট লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে। আর এমনি দেশি মুরগি যেরকম রান্না করে আমরা খাই, তার থেকে সেই তুলনায় প্রচুর টেস্ট হয়েছে।
তোর বাবার হাতে জাদু আছে,
কেন ও আমার হাতে রান্না খেয়েছে ব্যাঙ্গালোরে বসে,
কচুটা সিদ্ধ হয়েছে ভালো না?
দারুণ সিদ্ধ হয়েছে, দুর্দান্ত।
সত্যি বলছি আমি, মানে এত টেস্ট হবে আমি ভাবতে পারি না। আমি ভেবেছিলাম হয়তো কোনোরকম হবে।
কেন কেননা ব্যাঙ্গালোরে কিন্তু আমার সঙ্গে ছিল। আমি প্রায় রাত্রেবেলা আমি রান্না করতাম, কারণ বেশি জন্য ছিলাম না তখন, লাস্টের দিকে কাজ। আমি বাড়ি আসার হয়তো ও আমার কাছে তিন মাস ছিল ওখানে গিয়ে। তো তখনকার দিনে আমরা তো রান্না করতাম, আমরা চার পাঁচজন ছিলাম, ওই বিকাল হলে আমি রান্না করতাম। আর একটা রান্না করব, ইউপির রান্না চিকেন, সেটা কিছুদিন বাদে আসবে।
বললা যখন একটু তাড়াতাড়ি করে খাওয়ালেই বেশি ভালো হয়।
একটা জিনিস কিন্তু ভুলে গেছি আমি, সেটা হচ্ছে খোকনের জন্য বাটিতে তুলে রাখো, আমি দিয়ে আসবো গিয়ে।
ঠিক আছে।
কারণ মরুকে বলেছে, তো ও বলেছে যে দাদা আমি মাংস খাবো না,
ও তো এমনিতেই মাছ মাংস খুব বেশি ভালো খায় না।
ওই জন্য বললাম যে ঠিক আছে আমি দিয়ে যাবো, তাহলে খোকনকে রাত্রে দিয়ে দিস, ঠিক আছে।
ঠিক আছে,
নিজে রান্না করেছি নিজেই খাই আমি, তারপরে কে কী বলে আমি খেলেই বুঝতে পারবো ওরা কি সত্যি কথা বলেছে না মিথ্যা কথা বলেছে।
কেমন? হুম
আমি কিছু বলবো না, দর্শকরা বলবে।
না, তোমারই তো বলতে হবে। আমরা খারাপ বলছি না ভালো বলছি, ঠিক না ভুল।
সেটা প্রমাণ দিতে হবে না।
না ঠিকই বলেছে ওরা, কারণ রান্নাটা খুব সুন্দর হয়েছে, মানে নিজে রান্না করেছি সেজন্য নয়,
লবণ তো
দেবো
এটা বাস্তবে কিন্তু রান্নাটা ভালো হয়েছে। মানকচুটা গুলেছেও ভালো, গ্রেভি কিন্তু একবারে মানকচুতেই গ্রেভি হয়ে গেছে,
রান্না ভালো হয়েছে, মাংস রান্না ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
খাইছিল এরকম ঠাকুমা কোনোদিন?
কিন্তু দেখো সামান্য লবণ কম হয়েছে।
না খাই না আমার ঠাকুমা। আরে বলো হুম।
কাকা আসলো না তো ঠাকুমা?
বাড়ি কাজ করতেছিল
কাজ করতেছিল।
ও ওই দাদা তো কাজে আসে না, না বাড়িতে পঙ্কজ অনেক কাজ এখন, কারণ ওই সেই যে দাদা কাজ করে সে দাদা মনে হয় শরীর খারাপ, তার জন্য পঙ্কজের দোকান থেকে এসে আবার ওখানে কাজ করতে হয়, অনেক কিছু করতে হয়, সময় পাইনি, হয়তো আসবে পরে।
হুম। না, শরীর খারাপ। হ্যাঁ।
আমি তো বলে এসেছিলাম যে ভাই যাস, তো মনে হয় কাজের জন্য আসতে পারছে না।
তো আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধ করে দে।
আমাদের পাশে থাকবেন।